Hello and welcome students. Brief introduction, summary and poet's biography দেখার পর এবার আমরা করব আমাদের আজকের poem, lesson number six, Mild the mist upon the hill. এই পোয়েমে এগোবার আগে চলো দেখে নিই একবার কি কি আমরা পরপর শিখব। প্রথমেই আমরা পোয়েমটাকে স্ট্যান্সা ওয়াইজ ভাগ করে নেব এবং প্রত্যেকটা স্ট্যান্সার মানে জানবো, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ডিটেলসকে জানবো। তারপর আমরা চলে যাব কোয়েশ্চেন আনসার্সে, সেখানে আমরা কোয়েশ্চেন আনসার্স করব, কি করে লিখতে হয় কোয়েশ্চেনগুলোর উত্তর সেগুলোও দেখব। প্রথমে বইয়ের আর তারপর কিছু এক্সট্রা কোয়েশ্চেন আনসার্স। তারপর আমরা গ্রামার অ্যাক্টিভিটিসে চলে যাব, সেখানে গ্রামার করব, গ্রামারের ওপর এক্সারসাইজ করব এবং সবার শেষে আমরা চলে যাব রাইটিং অ্যাক্টিভিটি, সেখানে আমরা রাইটিং অ্যাক্টিভিটি শিখব ও সাথে পড়ব। কবিতার শুরুতে এমিলি ব্রন্টে আমাদের একটা ন্যাচারাল সিনারির বর্ণনা করেছেন। She is describing the beauty of nature, অর্থাৎ আমাদের সামনে তুলে ধরেছেন একটা ডিটেল description বা বর্ণনা তার দেখা একটি প্রাকৃতিক দৃশ্যের। আর তাতে কি বলেছেন দেখো।
Mild the mist upon the hill, telling not of storms tomorrow. No, the day has wept its fill, spent its store of silent sorrow. Oh, I am gone back to the days of youth, I am a child once more, and neath my father's sheltering roof, and near the old hall door.
Mild the mist upon the hill. সবার আগে এই প্রথম লাইনে দুটো জিনিস খেয়াল করো। The first line of the poem is also the title of the poem, অর্থাৎ এই প্রথম লাইনটা তুলেই এই পোয়েমের টাইটেল বানানো হয়েছে। তারপরেরটা দেখো, অ্যালিটারেশন। অ্যালিটারেশন এক ধরনের ফিগার অফ স্পিচ। এই অ্যালিটারেশন এই প্রথম লাইনে ইউজ করা হয়েছে। দেখো, খেয়াল করে দেখো, মাইল্ড আর মিস্ট দুটো ওয়ার্ডেরই প্রথম লেটারটা এম, এম দিয়ে শুরু হচ্ছে। অ্যালিটারেশন কাকে বলে তাহলে দেখি। Alliteration is a literary device in which a series of words begin with the same consonant sound. অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যেই সেখানে যখন পর পর কয়েকটা ওয়ার্ড থাকে এবং সেই সবকটা ওয়ার্ড একই কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয়, তখন তাকে বলে অ্যালিটারেশন। ফর এক্সাম্পল দেখো, fair is foul, foul is fair. এই সেন্টেন্সটার মধ্যে দেখো কিভাবে অ্যালিটারেশন ইউজ করা হয়েছে। ফেয়ার আর ফাউল দুটোই এফ দিয়ে শুরু হচ্ছে, এফ কনসোনেন্ট সাউন্ড দিয়ে। তারপরেরটা দেখো, Thus, occurrence of same letter or sound at the beginning of or adjacent or closely connected words is alliteration. তাহলে যখন এই ওয়ার্ডসগুলো পাশাপাশি থাকে বা ক্লোজলি কানেক্টেড হয় একজন একজনের সাথে, তখন সেখানে যখন একই লেটার দিয়ে শুরু হচ্ছে তখন তাকে বলা হয় অ্যালিটারেশন। তাহলে প্রথম লাইনটা চলো আবার পড়ি। Mild the mist upon the hill, দূরের পাহাড়ের ওপর মৃদুমন্দ কুয়াশা।
Mist মানে হলো কুয়াশা, হিল মানে হলো পাহাড়, মাইল্ড মানে মৃদু। Mild the mist, মৃদু মুলায়ম কুয়াশা দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায়। তাহলে কি it's a misty hill top. আর শুরুতেই খেয়াল করো কিভাবে একটা সুন্দর স্নিগ্ধ পিসফুল ইমেজ ক্রিয়েট করা হয়েছে। Telling not of storms tomorrow. পরের লাইনটা দেখো, টুমরো মানে কি? পরের দিনকে বলছে। আর এই কুয়াশা আমাদেরকে কি বুঝিয়ে দিচ্ছে বা কি বলছে? সে আমাদের সংকেত দিচ্ছে যে কোনো স্টর্মস বা ঝড়ের সম্ভাবনা নেই তার পরের দিন, আগামী দিনে থাকবে না কোনো ঝড়। এই ক্ষেত্রে আর একটা জিনিস খেয়াল করো, ঠিক যেমন কোনো ভালো সংকেত দেখে আমরা বুঝতে পারি যে আগামী দিনগুলি কেমন কাটবে, ঠিক তেমনই এই ঝড়ের পর শান্ত কুয়াশায় ভরা আকাশ বলে দিচ্ছে যে আগামী দিনে আর ঝড় আসবে না, হয়তো দিনগুলি হয়তো ভালো কাটবে, আর দুঃখ আসবে না, ফেলে আসা দুঃখের দিনগুলো হয়তো আর ফিরে আসবে না। এই ক্ষেত্রে আমাদের পোয়েট এমিলি ব্রন্টের পার্সোনাল লাইফটা যদি দেখো তাহলে কিছু জিনিস বুঝবে। তিনি মাত্র তিরিশটা বছর বেঁচেছিলেন, আর তার এই ছোট জীবনযাত্রার পথ কিন্তু মসৃণ ছিল না, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তিনি গিয়েছিলেন। তার নিজের বোন টাইফয়েড রোগে মারা যান। তখনকার সময় টাইফয়েডের কোনো চিকিৎসা ছিল না। এইরকমই নানান দুঃখের মধ্যে দিয়ে তিনি গেছিলেন। সেটার কথাই তিনি বলছেন যে তার যে সময়টা ছিল দুঃখের সময়টা, সেটা হয়তো ফুরিয়ে গেছে, সেটা হয়তো শেষ হয়ে গেছে, আর ফিরে আসবে না। তারপর বলছে no, the day has wept its fill. Wept is the past tense of weep. Weep মানে কান্না, ফিল মানে ভরে যাওয়া। এখানে কান্নার সাথে বৃষ্টির তুলনা করা হয়েছে। তাই বলছে যে সেই দিন যা বৃষ্টি হওয়ার ছিল হয়ে গেছে, আর বৃষ্টির সম্ভাবনা নেই। আর এই ক্ষেত্রে যদি আবার এমিলি ব্রন্টের জীবনের সাথে তুলনা করো তাহলে দেখবে সে যেন বলছে যে আমার দিনগুলো যেগুলো কেটেছে কেঁদে কেঁদে কষ্টে, সেগুলো সেগুলো খুবই দুঃখের ছিল, তবে তার হয়তো আর দুঃখ বাকি নেই, যা দুঃখ ছিল সেগুলো হয়তো মিটে গেছে, হয়তো এবার তার ভালো দিন আসবে। তারপরের লাইনটা দেখো,
Spent its store of silent sorrow.
Store মানে সঞ্চিত করা, সরো মানে দুঃখ, বেদনা। সাইলেন্ট সরো মানে এমন এক কষ্ট যা আমরা প্রকাশ করতে পারি না কথার মাধ্যমে বা চোখের জল ফেলে। যেমন ধরো খুব কাছের মানুষকে যখন হারিয়ে ফেলি তখন কোনো গভীর কষ্ট যা থেকে যায় আমাদের মনের কোনো এক কোণে। এখানে তাহলে দিনকে মানুষের সাথে তুলনা করা হচ্ছে, আর তাই পারসনিফিকেশন ইউজ করা হচ্ছে। পারসনিফিকেশন একটা ফিগার অফ স্পিচ, আর এই ফিগার অফ স্পিচকে এখানে ব্যবহার করা হচ্ছে। তাহলে চলো পারসনিফিকেশন কাকে বলে সেটা দেখি। Personification is the attribution of human nature or character to animals or inanimate objects. অর্থাৎ যখন অ্যানিমালসকে বা কোনো রকম নন লিভিং বিইং এর মধ্যে আমরা হিউম্যান নেচার বা হিউম্যান ক্যারেক্টার দিচ্ছি, তখন তাকে বলে পারসনিফিকেশন।
Here day is personified, দিনকে পারসনিফাই করা হয়েছে। তারপরেরটা দেখো, the poet imagines বা কল্পনা করে the day to be a person whose eyes have been full of tears. অর্থাৎ এখানে কি ধরনের পারসনিফিকেশন ইউজ করা হয়েছে? যেখানে দিনকে মানুষের সাথে তুলনা করা হচ্ছে এবং বলা হচ্ছে মানুষ যেমন কাঁদে দিন সেরকম কাঁদছে। মানুষ যেমন চোখের জল ফেলে, দিনও তেমনি বৃষ্টির মাধ্যমে চোখের জল ফেলছে, তার দুঃখে প্রকাশ করছে। আর এই একই জিনিস যদি আবার আমরা এমিলি ব্রন্টের জীবনে দেখি, তাহলে বুঝতে পারবো যে তার দুঃখের দিনগুলো কিভাবে কেটেছে, তার সঞ্চয় করে রাখা সব কষ্ট ফুরিয়ে গেছে, সেটাই ভাবছে, সেটাই আশা করছে যে হয়তো সেই দুঃখগুলো আর আসবে না। ঠিক এই আকাশের মতন তারও কান্না থেমে গেছে, যেন আবার নতুন সুন্দর আগামী দিনের আশায় আছে সে। আর একটা জিনিস খেয়াল করো, বৃষ্টির দিন, মেঘলা আকাশ, এগুলোর সাথে আমরা সাধারণত দুঃখ বা পুরনো কোনো কথা বা সরোকে রিলেট করতে পারি। ইংলিশে দেখবে গ্লুমি ওয়েদার বলা হয়। এরকম গ্লুমি ওয়েদার আমাদেরকে অনেক সময় উদাসীন করে তোলে, অনেক সময় পুরনো কোনো কথা, পুরনো কোনো স্মৃতি মনে করিয়ে দেয়। তারপরের স্ট্যান্সাটায় আমরা দেখব কবি কি বলছেন। প্রথম স্ট্যান্সাটা শেষ হওয়ার পর এবার চলো পরের স্ট্যান্সায় দেখি। এই দিনের এই দৃশ্য তাকে মনে করিয়ে দিচ্ছে কি, চলো সেটা দেখি। তিনি বলছেন, Oh, I am gone back to the days of youth. আর এখানেই দেখো সেই ড্রিম জার্নি ঘটাচ্ছে। অর্থাৎ ড্রিম জার্নি মানে যেখানে সে স্বপ্নের মধ্যে দিয়ে তার জীবনে অনেকটা পেছনে চলে যাচ্ছে। I am বলতে এখানে আমাদের পোয়েট তিনি নিজেই। এবার তার নিজের মনের কথা তিনি বলছেন। গন ব্যাক মানে ফিরে চলে গেছি, to the days of youth, অর্থাৎ তার ছোটবেলার দিনগুলিতে, সে তার ছোটবেলার দিনগুলিতে ফিরে চলে গেছেন। The mist reminds her of her old days, অর্থাৎ এই আকাশ ভরা কুয়াশা, এই প্রাকৃতিক দৃশ্য যেন তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে তার জীবনের ফেলে আসা দিনগুলিতে, তার ছোটবেলায়। তারপর কি বলছে দেখো, I am a child once more and neath my father's sheltering roof. Neath কথাটার মানে হচ্ছে বিনিথ। বিনিথ কথাটার একটা অ্যাব্রিভিয়েটেড ফর্ম হলো নিথ। নিথ মানে হচ্ছে নিচে, শেল্টার মানে হচ্ছে আশ্রয়, রুফ মানে হচ্ছে বাড়ির ছাদ। যেন তার মনে হচ্ছে সে তার বাবার বাড়িতে তার সেই ছাতের নিচে ফিরে গেছে। আর সেই ফেলে আসার দিনগুলি শুধু যে তার বাবার বাড়ির কথা মনে করিয়ে দিচ্ছে তা নয়, বাবার সেই ভালোবাসা, সেই আদর যত্ন সবকিছুর কথা মনে করিয়ে দিচ্ছে। ছোটবেলায় যখন সে একদম সুরক্ষিত থাকতো তার বাবার কাছে, সেই সময়টার কথা মনে করিয়ে দিচ্ছে। আমরা হোম বা বাড়ির সাথে কয়েকটা বিশেষ জিনিসকে জুড়ে থাকি, যেমন ধরো প্রোটেকশন, কেয়ার, সেফটি।
ঠিক যেমন বাড়ির ছাদ আমাদেরকে আশ্রয় দেয়, সমস্ত ঝড় জল বিপদ থেকে রক্ষা করে, বাবাও তেমনি আমাদের খেয়াল রাখে, আগলে রাখে, সমস্ত বিপদ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে। তারপরের লাইনটা দেখো, and near the old hall door. তার মনে পড়ছে তাদের বাড়ির সেই পুরনো হল ঘরের দরজার কথা, যার কাছে সে যেন আগের মতো সেই দাঁড়িয়ে আছে। তাহলে দেখো, একটা সিম্পল ন্যাচারাল ভিউ হঠাৎ করে তাকে নস্টালজিক করে তুলছে, তাকে তার শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছে। তাহলে চলো এবার আজকের পড়ার জায়গা থেকে কিছু ডিফিকাল্ট ওয়ার্ডস আবার দেখি। মিস্ট মানে কুয়াশা, সরো মানে দুঃখ, স্টোর মানে সঞ্চয় করে রাখা। এর পরের ভিডিওটা আমরা কি দেখব? আমরা দেখব এই পোয়েমের বাকি দুটো স্ট্যান্সাতে পোয়েট কি বলছেন এই কুয়াশা ভরা দিনকে নিয়ে।